ভাই স্টক ক্লিয়ার অফার থ্রি পিসের ভাই।
কি কন ভাই?
জি ভাই দশ পিস এগারোশো, দশ পিস এগারোশো ভাই।
দশ পিস এগারোশো,
এই যে যেটা নিবেন দেখে নিবেন, দশ পিস এগারোশো।
দশ পিস
এই যে এটা হইতেছে আমাদের নিজস্ব গোডাউন, এই যে এখানে কাটিং হইতেছে, এই যে এখানে প্রসেসিং হওয়ার পরে জি জি আমাদের দোকানটা না চিনে তাদের চিনার সহজ উপায় হইতেছে গাউসে এক নম্বর পুলিশ ফাঁড়ির কাছে আসবে।
এই বাস করা হচ্ছে তাই তো ভাই?
পুলিশ ফাঁড়ি হইতেছে জি দোতলায়, আমাদের দোকান হইতেছে নিচতলায়, দুই নাম্বার গলি।
পুলিশ ফাঁড়ি তাই তো ভাই? কয় নাম্বার গুলি ভাই? দুই নাম্বার গলি।
ইমরান ভাই, যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে wholesale প্রাইসে নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আমরা নতুন ভাবে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, নতুন নতুন ডিসকাউন্ট।
জি ভাই। ও ভাই এগুলো কি ভাই?
এগুলো সব আসবেন দুই নাম্বার গলিতে, সোজা এদিক দিয়ে আসবেন, গলির এদিক দিয়ে আইসা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হইব ভাই।
দুই নাম্বার গুলি না ভাই?
এই যে সোজা সামনে আফরান ফ্যাশন দুই নাম্বার গলি খ ব্লক লিখাই আছে। গাউসিয়াতে আফরান ফ্যাশন একটাই আছে, দুই নাম্বার গলিতে একটাই দোকান আফরান ফ্যাশন, দোকান নাম্বার জমজম কিন্তু ভাই অরিজিনালটা ভাই সিকোয়েন্স, এটা পড়লে গরম লাগবো না এটা।
ওয়াও অরিজিনাল মাশাআল্লাহ। আরো একটা কালেকশন। ওরে ভাই এর মধ্যে মা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইমরান ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
তো ভাই আপনাদের আফরান ফ্যাশনে চলে আসলাম ভাই। ওরে ভাই এগুলো কি ভাই সব?
এগুলা ভাই সব কালেকশন ভাই।
ভাই সব স্টক ক্লিয়ার।
জি ভাই স্টক ক্লিয়ার অফার আজকে ভাই সব দিয়ে দিব ভাই।
কি কন ভাই?
জি ভাই সব দিয়ে দিব ভাই।
তার মানে স্টক যা আছে সব স্টক ক্লিয়ার করে ফেলবেন ভাই, তো গোডাউন খালি করে ফেলবেন ভাই।
জি ভাই গোডাউন খালি করুন ভাই, আমার কথা। জি ভাই গোডাউন খালি করবো।
তো ভাই ঠিকানাটা কই আপনার?
ঠিকানা রইতেছে আপনার এশিয়ার মধ্যে সবচাইতে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট। আমাদের দোকানের লোকেশন হইতেছে গাউছিয়া মার্কেট এক, নিচতলা দুই নাম্বার গলি, উনিশ নাম্বার বিশ নাম্বার দোকান আফরান ফ্যাশন।
বলতে কাছে তাই তো? আফরান ফ্যাশন।
জি গাউস।
এছাড়া যারা আসতে না পারবে ভাই
এছাড়া যারা আসতে না পারবো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কাপড় দেখা যেটা পছন্দ অর্ডার করে নিতে পারবো।
অর্ডার করে নিতে পারবে তাই তো ভাই?
জি সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। জি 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 আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
অ্যাডভান্স করতে হবে। হোম ডেলিভারি ব্যবস্থা আছে তাই তো ভাই?
জি জি ওই ক্ষেত্রে আপনাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারিতে তাই তো?
জি হোম ডেলিভারিতে আপনার বাসায় বসে কাপড় নিয়ে যাবেন।
তো ভাই দশ হাজার টাকার উপরে মাল নিলে ভাই
যারা ভাই দশ হাজার টাকার বেশি কাপড় নিবে জেলা পর্যায়ে আমরা তাদেরকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। জি জি এটা আফরান ফ্যাশন থেকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, জেলা পর্যায়ে হবে।
জি জেলা পর্যায়ে হবে। জি মিনিমাম আমার কাছ থেকে নিলে পাইকারি যেহেতু আমরা বলছি wholesale এ দিয়ে দিব, সর্বনিম্ন তিন হাজার টাকার কাপড় নিতে হবে।
তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই? মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে তাই তো ভাই?
মিনিমাম তিন হাজার টাকার কাপড় নিতে হবে। জি
যারা তিন হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যারা পাইকারের শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
জি জি পাইকারি। জি জি আফরান ফ্যাশন অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিতেছে।
আর ভাই দোকানে আসলে ভাই
দোকানে আসলে আপনি এখান থেকে যেটা পছন্দ এক পিসও নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে পাইকারি দাম ভাই।
জি আমরা এক পিসও পাইকারি দামে দিয়ে দিই।
ও ভাই শুরুতে কি দেখাবেন ভাই?
প্রথম ভাই কম দামের মধ্যে বুটিক্স এর কালেকশন দেখাবো ভাই।
কম দামের মধ্যে বুটিক্স তাই তো ভাই?
জি বুটিক্স। জি ভাই এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে না ভাই?
এটা ভাই নতুন ডিজাইন প্রিন্টের মধ্যে। এটা কিন্তু ভাই বিশেষত্ব হইতাছে এটা অন্য প্রিন্ট করা হইব সেম ম্যাচিং।
ওড়না প্রিন্টের মধ্যে হবে।
জি জি
ও দেখেন কত হয়েছে এটা ভাই?
এটা ভাই মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা,
এরপর ভাই দেখাবো কাজ করার মধ্যে বুটিক্স, এটা আমরা বলি গামছা বুটিক্স।
গামছা বুটিক্সের মধ্যে তাই তো ভাই?
গামছা বুটিক্স কাজ করার মধ্যে এই যে দেখেন ভাই
এই দেখেন ভাই কত সুন্দর কাজ করা, এমব্রয়ডারি কাজ না ভাই?
এমব্রয়ডারি কাজ করা হবে রোলাক সুতার। জি এগুলার অন্য হবে কোটাও না, পায়জামা হবে বাটারফ্লাই।
রোল একশো তার মধ্যে দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে। কত হয়েছে এটা?
এগুলা মাত্র অফারে দিয়ে দিব ভাই মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
জি এগুলোর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার তারা বুটিক্স।
তারা বুটিক্সের মধ্যে ও সেম কাজ।
জি জি, এটার মধ্যে রোলাক সুতার কাজ করে হইব, সেম।
এই দেখেন এখানে কিন্তু গলায় কাজ থাকবে, নিচে নিচে কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন, হুম, এটার বডির প্রিন্ট ই হইব, আর সেম ওড়না হইব আপনার বাটারফ্লাই, আর পায়জামা হইব গিয়া বাটারফ্লাই।
দেখুন, ও
এটাও দুইশো পঞ্চাশ টাকা। অনেকে মনে করতে পারে যে এত কমে প্রাইস দিতেছেন আপনারা, এগুলো আর কি রং কালার থাকবে কিনা বা কোনো প্রবলেম হইব কিনা, বাট এগুলো আমরা এতটুকু কনসিডার করতে পারি যে এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তে নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই?
ভাই দেখেন, এটা ভাই বুটিক্স এর মধ্যে ভাই, এটা জি ভাই অফারের।
এটা কিসের ভাই? আজকের অফারে যেটা, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, অনেকে মনে করতে পারে যে এক সেট শুধু ওয়ান পিস, ভাই ওয়ান পিস না, এটা সম্পূর্ণ থ্রি পিস থাকবে।
ও দেখেন
জি জি জি, এটা জামা, এই যে ওড়না, এই যে সালোয়ার, সবকিছু থাকবে।
থ্রি পিস হবে। এখানে দেখছি জামা, ওড়না, সালোয়ার, থ্রি পিস টোটাল কত দিচ্ছেন এটা ভাই?
জি, ম্যাচিং করা। এটা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র মাত্র নব্বই টাকায় ভাই, নব্বই টাকায় থ্রি পিস ভাই।
জি, মাত্র নব্বই টাকা ভাই, নব্বই টাকায় থ্রি পিস ভাই।
ওরে ভাই দেখেন, তার মানে মিনিমাম আপনাদের এখানে নব্বই থেকে স্টার্টিং প্রাইস, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, নব্বই টাকা স্টার্টিং প্রাইস। জি জি, অনেকে মনে করতে পারেন যে অফারের জন্য দশ পিস নয়শো হ্যান ত্যান অফারের জন্য ফোন দিবেন না। সর্বনিম্ন যারা তিন হাজার টাকার কাপড় নিবেন তারাই শুধুমাত্র নক দিবেন।
তারাই যোগাযোগ করবে আর কি।
জি, এই যে দেখেন সুতি আরেকটা হিট কালেকশন জয়পুরের মধ্যে।
এই দেখেন, ওয়াও, জয়পুরের মধ্যে, তাই তো ভাই?
যেহেতু যেহেতু গরম, গরমের মধ্যে অনেকে পাতলার মধ্যে কম দামের মধ্যে ভালো জিনিস চায়, তাদের জন্য আমরা এই কালেকশন গুলো নিয়ে আসছি।
জি জি, তাদের জন্য মূলত আর কি। দেখুন কত দিচ্ছেন এটা?
জি, এটা হচ্ছে আপনার জয়পুরি দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
দুইশো পঞ্চাশ টাকা। রঙ্গস থাকবে না ভাই? রঙ্গস পাবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি জি, আর যারা বেশি বেশি শেয়ার করবো, এসে আমরা দেখাইতে পারবো, তাদের জন্য দোকান আসলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব প্রতিটা প্রোডাক্ট থেকে।
কি বলতেছে, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট?
জি, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
ও দেখেন, আপনারা কিন্তু বেশি বেশি শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখানে।
জি জি, এরপরে দেখেন এই যে আরিকাজ, জি, এটা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি, অনেক কালার ডিজাইন আছে।
ওয়াও, কত সুন্দর কাজের মধ্যে। কত দিচ্ছেন? মাত্র দুইশো আশি টাকা, তাই নাকি ভাই? বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি,
জি জি, এরপরে দেখো ভাই লোনের মধ্যে মোটামুটি বিগ সাইজের আর কি।
তাই নাকি ভাই?
অনেকে ভাই এটা মিডিয়াম, মিডিয়াম, জি, অনেকে এটা পাঁচ হাত নামাজ না বললে চালাই দেয়, কিন্তু আমরা এরকম কিছু না, যা সত্যি ভাই তাই বলুন ভাই, ব্যবসা ভাই একদিনের না।
মিডিয়াম মিডিয়াম সাইজ যেটা বলার, তার মানে ওয়াও, এই দেখেন সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি না ভাই?
জি, সুতির মধ্যে, জি, এই যে এই যে ম্যাচিং করা সবকিছু থাকবে, এই যে হাতা, এই যে ব্যাক সাইড।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। ও মাঝখানে হাতার কাপড়টা থাকবে,
জি, অনেকে এটা পাঁচ হাত না বলে, কিন্তু ভাই এটা পাঁচ হাত না হবে না, এটা হবে আপনার সাড়ে চার হাত না।
সাড়ে চার হাত হবে।
জি জি, এটা প্রাইসও মাত্র মাত্র দুইশো আশি।
কত দিচ্ছেন এটা? দুশো আশি টাকা।
জি, প্রিন্টের মধ্যে কিন্তু।
প্রিন্ট প্রিন্ট করা হবে
জি, এরপরে দেখাবো বাটিকের মধ্যে, যারা কম দামের মধ্যে বাটিক খোঁজে তাদের জন্য।
বাটিকের মধ্যে।
হ্যাঁ, বাটিকের মধ্যে এটা বলে আপনার চন্ডী বাটিক। এই যে দেখেন চন্ডী বাটিকের মধ্যে হিউজ কালেকশন আছে, অনেক কালার ডিজাইন আছে।
এই দেখেন চন্ডী বাটিকের মধ্যে, মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ না ভাই?
জি, ফ্রি সাইজ হবে। অনেকে মনে করতে পারে যে এগুলো তো ভাই এই ফ্রি সাইজ কিভাবে ভাই, এগুলোর তো এগুলো থেকে হাতার কাপড় বের করতে হবে, এগুলোর হাতার কাপড় এক্সট্রা হাতার কাপড় থাকবে, এই যে আধা গজ এক্সট্রা আপনার হাতার কাপড় দেয়া থাকবে।
জি জি, এগুলো এক্সট্রা হাতার কাপড় থাকে আর কি, দেওয়া থাকে আর কি।
জি, এই যে ওড়না পাঁচ হাতে মাত্র তিনশো পঞ্চাশ।
দেখুন কত দিচ্ছেন এটা? মাত্র তিনশো পঞ্চাশ।
জি, এখন দেখামু লতা বাটিক, লতা বাটিক।
লতা বাটিক, বাটিকের সবকিছু আছে না ভাই?
জি ভাই, সবকিছু আছে। এই যেহেতু ভাই আমরা মূল প্রস্তুতকারক, আমরা চেষ্টা করি ভাই কাস্টমারের লাভের কথা মাথায় রাখি।
জি জি, এই দেখেন, জি জি, আমরা কিন্তু এর আগেও আপনাদের কারখানা এবং গোডাউনটা দেখাইছি না ভাই?
জি জি জি, অবশ্যই। হ্যাঁ, এই যে এটা দেখেন লতা বাটিক, আরো অনেক ডিজাইন আছে, এগুলো প্রাইস রিজনেবল, একদম মাত্র তিনশো আশি, তিনশো আশি।
এই দেখুন কত, মাত্র তিনশো আশি টাকা।
দোকানে আসলে আমি যথাসাধ্য পারি কমায় রাখবো, আরো কমায় রাখবো।
আরো কমে রাখার চেষ্টা করবেন, তাই তো ভাই?
জি,
ও এরপর
এরপরে দেখাবো সবজি বাটিক।
এটা কি বলো ভাই?
এটা বলে ভাই সবজি বাটিক।
সবজি বাটিকের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারফুল একটা।
জি, এই যে দেখ অনেক বড় হিউজ। জি জি, কালারফুল,
অনেকে ভাবতে পারে যেহেতু বাটিক রং করতে হবে কিনা, আবার অনেকে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি। বাটিকের এখন ভাই রং উঠে না, আর যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা কাস্টমাররা এরকম ভাবে কাপড়গুলো প্রসেসিং করে বানাই যেন রং কস থাকে।
জি জি,
কারণ আপনি আজকে কাপড় নিয়ে ব্যবসা করে ভালো পাইবেন, নেক্সট টাইম আমার কাছ থেকে নিবেন।
নেক্সট টাইম আবার আসবে, তাই তো?
জি জি, যখন আপনি কাপড়ের প্রোডাক্ট কোয়ালিটি খারাপ পাইবেন তখন কিন্তু আমার কাছ থেকে নিবেন না।
কত দিচ্ছেন এটা?
এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি টাকা।
এরপরে দেখামু আপনার লিলেন বাটিক।
এটা কিসের মধ্যে ভাই?
লিলেন বাটিক, এটারও সবজি বাটিকই বলে, লিলেন বাটিক।
ওয়াও, এটা কি লিলেন বাটিকের মধ্যে, তাই তো ভাই? দেখেন কত বড় একটা বিগ সাইজ কিন্তু একদম, তাই নাকি?
এটা কিন্তু ভাই, এটা কিন্তু ভাই ওএম গ্রেডেরটা। লিলেনের মধ্যে একটা আছে কম দামি, ওইটার মধ্যে আপনার এই যে ধুনা উঠে উঠা যায়, এটার মধ্যে ধুনা উঠবে না, নিশ্চিন্তে নিতে পারেন।
জি জি, দেখেন কত সুন্দর একটি কালার।
এটা অন্য টার্সেল করা অন্য হইব, পুরো পাঁচ হাত অন্য হইব, ঠিক আছে? এটা ফ্রি সাইজ, মাত্র তিনশো আশি, তিনশো আশি।
কত দিচ্ছেন এটা? মাত্র তিনশো আশি টাকা।
জি। এরপরে দেখাবো আপনার অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডির মধ্যে।
জি, সুতির থেকেও পাতলা যে কাপড়টা আছে ওইটা, এটা হইতেছে আপনার অর্গেন্ডি বাটিক।
জি জি জি,
এই যে দেখেন, এটা আরো বিগ সাইজ, এই যে দেখেন অনেক বড় ফ্রি সাইজ এগুলা।
অর্গেন্ডির মধ্যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, তাই তো?
জি, যত মোটা আছে সবার হবে, নিশ্চিন্তে নিয়ে যাবেন।
এই দেখেন ওন্না কিন্তু নামাজি হবে পুরো।
আরো অনেক কালার ডিজাইন আছে। অন্য নামাজি অন্য পুরো পাঁচ হাত দেবে, একদম মাইপা নিবেন।
কত দিচ্ছেন?
স্যালোয়ার হইবো আড়াই গজ, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, অফারে দিয়ে দিলাম। এরপর দেখাবো কাজ করার মধ্যে সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্স বসানো থাকবে।
সিকোয়েন্স।
জি, এই যে দেখেন বাটিকের মধ্যেই সিকোয়েন্স বসানো।
ও এটা কি বাটিকের মধ্যে নাকি ভাই?
জি, কাজের মধ্যে যারা চায় আর কি।
সিকোয়েন্সের মধ্যে আর কি, বাটিক যারা অনেকে বাটিকের মধ্যে কাজের মধ্যে চায় তাদের জন্য।
এই যে ভাই দেখেন কাজ করা আছে কিন্তু, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ জামায় সিকোয়েন্স বসানো থাকবে।
ওয়াও, দেখেন সিকোয়েন্স বাটিকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
যে ওড়না পুরো পাঁচ হাত হইব, প্রিন্টের ওড়না হইব।
ওড়নাটাও দেখেন কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, কন্ট্রাস্ট করা।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা
এগুলো বাজারে নর্মালি পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা সেল করে।
wholesale.
জি, wholesale করে, মানে পাইকারিতে সেল করে। আমরা যেহেতু কাস্টমারের লাভের কথা মাথায় রেখে এই জন্য আমরা চারশো আশি টাকা একদম বিনা প্রফিটে দিয়ে দিতেছি।
জি তাই নাকি?
এটার মধ্যে প্রফিটই নেই।
যেহেতু স্টক জমে আছে, স্টক ক্লিয়ার করার জন্য, তাই তো ভাই?
জি, স্টক আছে, স্টক খালি করার কথা মাথায় আছে এখন।
ও
এখন দেখার মধ্যে সিকোয়েন্সের, এটা হচ্ছে আপনার আরি কাজ করা।
আরি বাটিকের মধ্যে তারপরে সব ধরনের বাটিক কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ।
জি, আরি কাজ করা থাকবে পুরো জামায়। জি হ্যাঁ, এই যে দেখেন এটা কিং সাইজ কিন্তু ভাই ইমরান ভাই, একদম কিং সাইজ বিগ।
দেখেন দারুণ একটি কালেকশন, একদম বিগ সাইজ যেটা আর কি।
এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত হইব।
ওড়নাটাও দেখেন ফুললি ফাঁচা, তাই তো ভাই?
এগুলো আপনারা নিশ্চিন্তে নিয়ে যাবেন। অনেকে মনে করতে পারে যে আরি উঠা যায়, ওড়না ফাইসা যায়, রং উঠা যায়। একদম আমার কথা রেকর্ড হইতাছে, রং কস শতভাগ গ্যারান্টি। আর যে কোনো সমস্যা ভালো খারাপ সব দিক চেঞ্জ পাবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
গ্যারান্টি, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এটা মাত্র আপনার চারশো আশি টাকা, চারশো আশি।
কত দিচ্ছেন এটা ভাই? চারশো আশি টাকা
এরপর দেখাবো প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট বলে, যেটা থেকে ডিজিটাল প্রিন্ট শুরু।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট ক্যাটালগ ম্যাচিং। এই যে দেখেন মালহা ডিজিটাল প্রিন্ট অরিজিনালটা।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অরিজিনালটা, তাই তো ভাই?
জি, অরিজিনালটা কেন বলতেছি, কারণ বাজারের মধ্যে মালহা তিনশো আশি টাকা চারশো টাকা পাওয়া যায়।
দেখেন ইরানি প্লাস, তাই তো? মালহা ইরানি প্লাস,
এটার মধ্যে জিবানি প্লাস মালহা, এই যে দেখেন জামার মধ্যে লেখা আছে, এই দেখে নিবেন।
জামার মধ্যে লেখা থাকবে।
জি, অরিজিনালটা লেখা থাকবে।
ওড়নাটাও দেখেন কত সুন্দর।
এই যে ওড়না পুরো পাঁচ হাতে, এটা মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা একদম অফারে দিয়ে দিব।
কত দিচ্ছেন এটা? মাত্র চারশো দশ টাকা। এরপর
এরপরে দেখাবো পাকিজা।
পাকিজা যারা চিনে ব্র্যান্ডের কাপড় তারা তো <clears throat> নাম দেখতে চিনে।
জি জি, ওয়াও, এই যে পাকিজার মধ্যে না ভাই?
এই যে দেখেন পাকিজা, হুম, পাকিজার মধ্যে আমার কাছে দুই কোয়ালিটি আছে।
মাশাআল্লাহ, দুই কোয়ালিটি থাকবে,
এটাও কিন্তু পাকিজা, এই যে কাপড়ের গায়ে লেখা আছে, জি সিল দেওয়া থাকবে।
সিল দেওয়া থাকবে একদম, তাই তো?
এটা হইতেছে আপনার পুরা পাঁচ হাত নামাজি অন্য হইব, সেলর আড়াই গজ হইব।
ও এই দেখেন
এটা মাত্র জি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আড়াই গজ, মাত্র পাঁচশো বিশ টাকা।
আর যারা অরিজিনাল পাকিজা নেবেন সেটাও আছে। এটা হইতেছে আপনার মাস্টার কপিটা পাঁচশো বিশ।
মাস্টার কপি যেটা,
এটা বাজারে নর্মালি পাঁচশো বিশ টাকা থেকে বেচেন, আপনার পাঁচশো পঞ্চাশ পাঁচশো আশি বেচে।
তাই নাকি? তার মানে মাস্টার কপি আছে, অরিজিনালটা আছে, তাই তো ভাই?
এটা আমরা অফারে দিয়ে দিব। জি জি, এই যে এটা অরিজিনালটা, এটার মধ্যে আপনার সম্পূর্ণ জায়গায় পাকিজা লিখা থাকবো।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে জামাই, এই যে জামাই লিখা থাকবো, হাতায় লিখে থাকবো, ওড়না লিখে থাকবো, সব জায়গায় পাকিজা লিখা থাকবো।
সব জায়গায় পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা একদম অরিজিনালটা।
অরিজিনালটা অরিজিনাল কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ অফারে দিয়ে দিব, একদম অরিজিনাল।
মাত্র পাঁচশো পঞ্চাশ। পাকিজা একদম জেনুইন প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ, কপিটা পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
আর কপিটা কত বললেন? পাঁচশো বিশ টাকা।
জি জি জি, এগুলো ডিফারেন্ট ভাই, আরো অনেক বেশি।
তার মানে চল্লিশ টাকার ডিফারেন্স থাকবে, তাই তো ভাই?
যেহেতু বলছি স্টক খালি করবো, একদম অফারে দিয়ে দিব।
এই জন্য আর কি দিয়ে দিচ্ছেন, তাই তো?
হুম, এরপর হইতেছে আপনার যারা কাজ করার মধ্যে অনেক কমের মধ্যে খুঁজে যে ভাই কাজ করা তো থ্রি পিস অনেক দাম, পাঁচশো ছয়শো সাতশো এরকম, তাদের জন্য আমরা যে নিয়ে আসছি একদম কমের থ্রি পিস।
এরপরে জি জি, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অল ওভার কাজ করা এমব্রয়ডারি কাজের মধ্যে, তাই নাকি ভাই?
এই যে দেখেন কাজগুলো দেখেন, অল ওভার কাজ করা, এটার মধ্যে কিন্তু অন্য কাজ করা থাকবো। হ্যাঁ, সাইড দিয়ে যে পিকু করা থাকবো।
বিক্রি করা থাকবে। কত দিচ্ছেন এটা?
জি, এটা মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, এরপরে দেখাবো লোনের মধ্যে ফেরদৌস লোন।
এটা কিসের মধ্যে ভাই?
ফেরদৌস লোন, ফেরদৌস লোনের কিন্তু ভাই এক কোয়ালিটি আছে।
ফেরদৌস লোনের মধ্যে। ওয়াও,
একটা হইতেছে আপনার মিক্সার করা থাকে, এটা কিন্তু সম্পূর্ণ সুতিটা, সম্পূর্ণ সুতিটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি জি, সম্পূর্ণ সুতিটা। এই দেখেন ওন্নাটাও দেখেন
অন্য হইব পুরো পাঁচ হাত সেলোয়ার হইব, আড়াই গজ হইব।
আড়াই গজ।
সেম অনেক কালার ডিজাইন আছে, যেটা পছন্দ দেখে নিবেন।
সবগুলি প্রোডাক্টে কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, তাই তো?
অসংখ্য কালার ডিজাইন আছে।
চার থেকে পাঁচটা কালার হবে, আপনারা যোগাযোগ করবেন।
জি, চার থেকে পাঁচটা কালার হইব। জি, এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
কত? তিনশো আশি টাকা
জি, এই যে এখন দেখামু কালামকারী, বোম্বে কালামকারী অরিজিনালটা, সিলমারা আছে, লেখা দেখে নিবেন।
অরিজিনাল।
যেটা কপি হবে এটা ভাই বইলা দিমু।
এই দেখেন, ওয়াও, বোম্বে কালামকারী ভাই, মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা সাইজ, কি নিউ ডিজাইন, তাই তো ভাই?
বোম্বে কালামকারী ভাই সাইজ দেখেন, এই যে ডিজাইন দেখছেন ভাই, এই যে ওনাটা দেন ভাই, নিউ ডিজাইন ভাই, আপকামিং।
কত দিচ্ছেন এটা?
এটা মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, যদি বেশি শেয়ার করবো আর দোকানে আসবো, আমি যতটুকু পারি লেস দিয়ে দিব।
লেস দিতে তাই তো?
জি, এরপরে দেখাবো কালামকারীর মধ্যে অর্গেন্ডি বডি যেটা, ওইটা। হ্যাঁ, অর্গেন্ডি মানে সুতির থেকে আরো পাতলা যেটা, কমফোর্টের জন্য পরে যেটা, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বডি।
অর্গেন্ডি কালামকারীর মধ্যে। ওয়াও, দেখেন গরমের মধ্যে যেগুলো চলে বেশি আর কি সবসময়, দেখুন অর্গেন্ডি কাপড়ের মধ্যে দারুণ একটি কালেকশন।
জি, চলে বেশি, হিট ডিজাইন, অনেক কালার আছে। ওনা পুরা পাঁচ হাত হইব, সালোয়ার হইব আড়াই গজ।
আড়াই গজ। কত দিচ্ছেন?
জি, এটাও পাঁচশো বিশ টাকা থাকবে।
পাঁচশো বিশ টাকা।
জি, অর্গেন্ডি কিন্তু পাঁচশো পঞ্চাশ সেল করে ফিক্সড, বাট আমরা যেহেতু বলছি ভাই অফারে দিয়ে দিবো, একবারে কমাই দিয়ে দিছি পাঁচশো বিশ টাকা।
কমাই দিচ্ছেন, তাই তো?
জি, এখন দেখাবো গুল আহমেদ, মানে জি যারা আরো বেশি কিং সাইজ খোঁজে তাদের জন্য।
গোল আহমেদের মধ্যে। এই দেখেন,
এই যে দেখেন ভাই নতুন ডিজাইন, এই যে দেখেন ভাই একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ।
ওয়াও, যারা একদম বিগ সাইজ, তাই তো? মাশাআল্লাহ, যারা একদম কোনো ধরনের থ্রি পিস খুঁজে পাচ্ছেন না আর কি নিজের সাইজের, এই দেখুন
জি জি, ওড়না পুরা পাঁচ হাত হইব, সালোয়ার হইব আড়াই গজ, একদম বিগ সাইজ।
প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন?
এটা মাত্র চারশো আশি।
চারশো আশি।
ইমরান ভাই এগুলো কিন্তু বাজারে পাঁচশো বিশ পাঁচশো তিরিশ এরকম সেল করে, একদম চারশো আশি টাকায় দিয়ে দিছি।
এরপরে দেখাবো আপনার পাকিস্তানি অরিজিনালটা।
ওয়াও, অরিজিনাল পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ দেখেন কত,
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানিটা ভাই, কাপড়ের ভাই দেখছেন এতগুলা কাপড় খুলছে, এটা দেখেন ভাই কত বড় ভাই, অনেক কিং সাইজ ভাই এটা।
এই দেখেন কত বড় একটি সাইজ, মাস
এটা ভাই যত মোটা আছে ভাই এর উপরে আর ভাই কাপড় হয় না। এই যে দেখেন পুরা ছয় হাত ওড়না আছে ভাই, পাকিস্তানি ভাই ছয়শো পঞ্চাশ টাকা, পাকিস্তানি অরিজিনালটা ছয়শো পঞ্চাশ টাকা।
কাপড় হয় না আর কি। কত দিচ্ছেন ভাই? পাকিস্তানি? জি জি, অরিজিনাল ভাই, জমজম কটন ভাই।
হ্যাঁ ভাই জমজম কিন্তু ভাই এটা অরিজিনালটা।
ওয়াও, অরিজিনালটা ভাই,
এই যে ভাই দেখেন বাইরে সিল আছে, লেখা দেখে নিবেন।
প্রত্যেকটা সিল থাকবে তাই তো?
জি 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 জি।
পুরোটা পায়ের সিল দেওয়া থাকবে জমজম কটনের মধ্যে, তাই নাকি ভাই?
এটার মধ্যে কিন্তু মাস্টার কপিটাও আমার কাছে আছে। মাস্টার কপিটা হইতেছে আপনার ছয়শো টাকা, আর এটা হচ্ছে অরিজিনাল, এটা হইতেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আর অরিজিনাল কত ভাই? সাতশো পঞ্চাশ টাকা জমজম কটন অরিজিনালটা, তাই তো ভাই?
সাতশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, অরিজিনালটা পাবেন।
আর কপিটা কত ভাই?
কপিটা ছয়শো টাকা, ওইটাও আছে আমার কাছে।
ছয়শো টাকা, যে যেটা চাই তাই তো?
জি জি। অনেকে আপনার অরিজিনালটা আপনার ওই যে পাকিস্তানি বললে সাড়ে ছয়শো সাতশো সেল করে, কিন্তু আমরা ভাই এরকম করি না, কারণ ভাই আমরা একদিনের ব্যবসা করি না।
জি জি, এই দেখেন মাশাআল্লাহ আরো একটা কালেকশন তাই তো ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ জমজমের মধ্যে।
জমজম কটনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন,
জি, এগুলো কিন্তু অনেক ভাই বিগ সাইজ ভাই ইমরান ভাই। হয়তোবা ভাই কাপড়ের কোয়ালিটি কিরকম ভিডিওর মধ্যে বোঝা যায় না, কিন্তু যখন আপনি সরাসরি কাপড়টা ধরবেন, হাতে নিবেন, তখন কাপড়ের প্রেমে পড়ে যাবেন।
তখন আর কি বুঝবো সুতাটা কেমন আর কি।
জি জি, এটা সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
মাশাআল্লাহ, এটাও সাতশো পঞ্চাশ।
জি জি। এখন দেখাবো আপনার রাঙ্গুলি। এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, রাঙ্গুলির মধ্যে।
এটা কি ভাই? রাঙ্গুলির মধ্যে মাশাআল্লাহ দেখেন রোলেক্সের কাজ করা।
এটার মধ্যে কিন্তু রোলার সুতার কাজ করা থাকবে। অনেকে মনে করতে পারে যে এগুলো উঠে যাবে ভাই, এটা উঠবে না, এটা সুতা একবারে সেলাই করা, হ্যাঁ অ্যাডজাস্ট।
জি জি, এই দেখেন একবারে নিটিং থেকে আর কি এমন করা তাই তো ভাই?
জি জি, এটাও অফারে দিয়ে দেবো ভাই।
ওড়নাটাও দেখেন কত দিচ্ছেন এটা?
এটা ভাই বাজারে সেল করে সাতশো আশি সাতশো পঞ্চাশ, আমি দিয়ে দেবো সাতশো বিশ, সাতশো বিশ টাকা।
জি জি, সাতশো বিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ভিক্সি বয়েল দেখছেন ভাই?
ওরে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে মাশাআল্লাহ দেখেন।
এই যে ভাই দেখেন ফিনিশিং দেখেন কাজের ভাই, দেখছেন ভাই একশো একশো ভাই।
ওরে ভাই দেখেন সুতাটাও দেখেন, কালার ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কালারফুল দেখেন একদম কি কম্বো ভাই।
ভাই কত দিচ্ছেন এটা?
এটা ভাই মাত্র আটশো পঞ্চাশ।
কি বলেন ভাই, আটশো পঞ্চাশ টাকা
জি ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই। ভেক্সিবল কিন্তু মাথায় রাখবেন, আফটার ফ্যাশন মানে ভাই একদম অফারে দিয়ে দিব।
অফারে কালেকশন তাই তো ভাই?
জি ভাই। এখন দেখাবো আপনার বিবেকের অরিজিনালটা, সিকোয়েন্সের বিবেকের অরিজিনালটা।
বিবেকের অরিজিনাল।
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের মধ্যে, এই যে ভাই দেখেন অরিজিনালটার মধ্যে ভাই অবশ্যই লোগো দেওয়া থাকবে, যেটা মাস্টার কপি এটার মধ্যে লোগো পাবেন না।
ওয়াও দেখেন সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর, এমন বিবেকের লোগো দেওয়া থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, ওড়নাটাও দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
জি, এই যে অন্য কিন্তু ভাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরা ছয় হাত অন্য।
কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা
এটা ভাই অফারে দিয়ে দিব আটশো আশি টাকা, আটশো আশি।
তাই নাকি ভাই? আটশো আটশো আশি টাকা।
গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবো না। আমি ভাই কিনা দামে দিয়ে দিচ্ছি আটশো আশি টাকা। ফোর পিস, এই যে দেখেন পার্টি ফোর পিস।
ওয়াও, পার্টি ফোর পিস তাই তো ভাই?
জি, জর্জেটের মধ্যে শিপন অন্য থাকবো, আরি কাজ করা থাকবে।
জর্জেটের মধ্যে দেখেন আর এই কাজ করা কত দিচ্ছেন?
এর ভিতরে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় কেনার প্রয়োজন নেই।
জি জি জি, দেওয়া থাকবে তাই তো?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, অনেক কালার ডিজাইন আছে, যেটা পছন্দ দেখে নেবেন ভিডিও কল দিয়ে।
এখন দেখাবো আরেকটা কালেকশন, এই যে দেখেন, এটাও ভাই পার্টি ড্রেস ফোর পিস।
এটা কিসের ভাই? ওয়াও, এইটাও এটাও জর্জেটের মধ্যে দেখুন।
এই যে দেখেন এইটাও, হ্যাঁ এটাও আরেকটা ডিজাইন, এটাও ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ,
এগুলো তো ভাই বাজারে আপনি যদি মিনিমাম নিতে যান এক হাজার বারোশো টাকা লাগবে খুচরা নিতে, ছয়শো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিয়ে আপনি wholesale ও দিতে পারবেন।
তাই নাকি ভাই? আর মাত্র ছয়শো পঞ্চাশ। পুরোটা কিন্তু কাজ করা থাকবে না ভাই?
পুরোটা কাজ করা থাকবে। জি এই যে ভাই দেখেন,
পুরোটা ফ্রন্ট সাইডে কিন্তু কাজ করা থাকবে দেখুন। দারুণ একটি কালেকশন। এটা দিচ্ছেন কত?
দেখছেন ভাই, এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, বিশ্বাস করবো কেউ ভাই?
এইটা পাঁচশো পঞ্চাশ। ও
পাঁচশো পঞ্চাশে দিয়ে দিলাম। এই যে ভাই দেখেন একটা নতুন ডিজাইন আছে ভাই, এটা মাত্র ভাই আমি নিয়ে আসছি,
এটা কি ভাই নতুন নাকি ভাই?
নতুন আসছে ভাই, আপকামিং। এটা ভাই আপনি আসছেন দেখে ইমরান ভাই আপনার ভিডিওতে দিয়ে দিলাম।
এই দেখেন, ওয়াও, নতুন একটি থ্রি পিস দেখেন, মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন নতুন আসছে, এটা ভাই কেউ দেখাইতে পারতো না মার্কেটে, মাত্র আসছে আজকে, পুরো জামাই কাজ।
দেখেন আজকে আসছে তাই তো ভাই?
জি ভাই, এই যে ওড়না দেন, সুতি ওড়না, একদম আরি কাজ করা থাকবে।
পুরো অল আবার আরি কাজ করা থাকবে না।
জি এগুলোর পায়জামা আপনার প্লাজো হইব, অনেক বড় ফ্রি সাইজের। এটা মাত্র আপনার ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
কত সেটা? ছয়শো বিশ টাকা। আরো একটা কালেকশন ভাই,
হ্যাঁ এখন দেখাবো পদ্মলোচন, এটা হইতেছে ভাই পদ্মলোচন।
এটা কিসের মধ্যে?
এই যে ভাই দেখেন, এগুলো সব রানিং নতুন আসছে ভাই।
ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে। কত দিচ্ছেন এটা?
এটাও ছয়শো বিশ টাকা। হ্যাঁ এটারও কিন্তু জর্জেট নেবো, শিপন না।
ছয়শো বিশ টাকা,
হুম এগুলো ফাঁসবো না, ধুনা উঠবো না, নিশ্চিন্তে নিয়ে যাবেন।
শিফনের মধ্যে।
কারণ আপনারা দেখামু বিবেকের মধ্যে একটু কোয়ালিটি ফুল, যারা আরি কাজের মধ্যে খুঁজে, এই যে দেখেন, এই যে ভাই দেখেন আরি কাজের মধ্যে, এটা কিন্তু আরি ভাই দূর থেকে বোঝা যায় না, একটু সামনে আসলে বোঝা যাবে।
ওয়াও, দেখেন আরি কাজের মধ্যে ভাই। জি জি, এই দেখেন পুরো অল ওভার কিন্তু আরি কাজ করা পাচ্ছেন,
পুরো জামার মধ্যে আরি কাজ, সামনে পিছনে দুই সাইডে আরি কাজ হইব, ওনার মধ্যে আরি কাজ হইব।
উন্নত আরি কাজ। কত দিচ্ছেন?
এটাও ভাই অফারে দিয়ে দিলাম ভাই মাত্র আটশো আশি, ওই যে আগেরটার মতো।
কত ভাই? মাত্র আটশো আশি।
জি আটশো আশি।
এরপর ভাই
এখন দেখাবো আপনার লিগেসি।
লিগেসি,
হ্যাঁ লিগেসি অরিজিনালটা, এগুলোর মাস্টার কপি আছে বাজারে আপনার ছয়শো সাড়ে ছয়শো করে সেল করে। এটা একদম অরিজিনালটা, কারণ অরিজিনাল যেটা, এটা কাজের ফিনিশিং এর সাথে মাস্টার কপিটার সাথে কখনোই মিলবো না।
এই দেখেন লিগেসির মধ্যে অরিজিনাল। তা ফিনিশিং দিক দিয়ে আর কি পারবেন না তাই তো ভাই?
এই যে ফিনিশিং দিক দিয়ে দেন। জি ভাই, ওনা পুরা পাঁচ হাত নামাজি অন্য হইব।
ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন?
এটা মাত্র আপনার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
কত দিচ্ছেন এটা? সাতশো বিশ টাকা।
এখন দেখাবো আপনার, এই যে দেখেন, এটা ভাই আমি কিছু কইতাম না ইমরান ভাই, আপনি বলে দিন এটা কি নাম দিবেন। এই যে দেখেন ভাই,
ওয়াও রে ভাই দেখেন ভাই, এটা কি গোল্ড নাকি সব ভাই?
দেখছেন ভাই গোল্ড ভাই, এটা পরলে ভাই বিয়েতে গেলে ভাই কিছু কিনতে হইব না, সবকিছু দেখাই আছে ভাই।
পুরাই গোল্ড তাই তো? মাশাআল্লাহ দেখেন জামা পরলে ভাই গহনা পরতে হবে না তাই তো ভাই?
না ভাই, এই যে দেখেন ভাই হাতায় কাজ করা ভাই। হ্যাঁ ভাই, এটার ভিতরে কিন্তু ভাই আস্তরের কাপড় আছে দুইটা, একটা সামনে একটা পিছে, দুইটা দেওয়া আছে ভাই সামনে পিছে।
হাতায় কাজ থাকবে দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন? আস্তর, আস্তর সহ। ও আস্তর কাপড়টা কিনতে হবে না তাই তো ভাই?
না না না, এক্সট্রা কিছু কিনতে হইব না।
কত দিচ্ছেন?
এটা ভাই মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো।
মাত্র আটশো টাকা মাত্র,
হ্যাঁ বেশি শেয়ার করলে ভাই একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই। এখন দেখাবো ভাই এসি কটন কাজ করা। এই যে ভাই নতুন কালেকশন আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে ভাই এসি কটন কাজ করার মধ্যে।
ভাই এটা কিসের মধ্যে? এসি কটন ভাই।
জি এই যে দেখেন এসি কটন সুতি কাজ করা, মানে গরমের আরাম, এটা পরলে গরম লাগবে না, এটা অন্য কাজ করবে।
এই দেখেন এসি কটনের মধ্যে দেখেন, সুতির মধ্যে অল, তাই নাকি ভাই?
এটা আরেকটা বিশেষত্ব হইতেছে, এটার মধ্যে আপনার হাতায় কাজ করা পাইতেছেন।
হাতায় কাজ থাকবে তাই তো?
জি প্রাইস একদম কমাই দিয়ে দিন, অল ওভার কাজ করা, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
অল ওভার কাজ করা। কত দিচ্ছেন? পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো আশি ছিল, আমি পাঁচশো বিশ টাকা দিয়ে দিছি। এই যে দেখেন কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
এই যে ভাই দেখেন কাজের ফিনিশিং দেখলে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই দেখেন, ওয়াও, দারুণ কিন্তু কালেকশন।
দেখেন, দেখছেন? এটাও ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, ছয়টা কালার আছে।
এটাও পাঁচশো বিশ টাকা, ছয়টা করে কালার হবে,
হুম, এখন এতক্ষণ দেখাইছে আপনার সুতার কাজ, এখন দেখাবো আপনার কালারিং সুতার কাজ, কালারিং সুতার কাজ।
কালারিং, তাই তো?
হ্যাঁ, পুরো জামায় কাজ আর কাজ।
ও দেখেন, ওয়াও, দেখেন একদম কালারিং, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ কালারিং ভাই। ওনাটা দেখেন ভাই, ওনা দেখলে ভাই শীতের শাল, শীতের শাল তুলা রাইখে দিবেন।
মাশাআল্লাহ, দেখেন উন্নাটা দেখেন পুরা শাল না ভাই? কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
অনেক কালেকশন আরো আছে ভাই, যেহেতু শর্ট ভিডিও এত কিছু দেখানো পসিবল হয় না।
জি জি।
আপনারা যখন কাপড় নিবেন ভিডিও কল দিয়ে দেখে, এই যে এখানে অনেক ডিজাইন কালার আছে, দেখে নিবেন। আর আরেকটা কথা, যে গোডাউন থেকেও যদি কেউ নিতে চান, মানে একদম বেস্ট প্রাইসে আসবেন, গোডাউনে নিয়ে যাবো।
এছাড়া কিন্তু গোডাউনে গিয়ে দেখে আনতে পারে, তাই তো ভাই?
আপনার যেটা পছন্দ, এখান থেকে আপনার একটা পছন্দ হয়েছে একটাই দিমু, এখান থেকে একটা পছন্দ হয়েছে একটাই দিমু। আর আরেকটা কথা হইতেছে, আমাদের দোকানে আসলে অনেক ক্ষেত্রে এই না চিনলে আপনারা জিজ্ঞেস করেন যে আফরান ফ্যাশন কোনটা, আফরান ফ্যাশন কোনটা, অনেকে বলে না। দোকানে আসলে এই যে আমি থাকি আর এই ভাইটা থাকে সবসময়, দোকানে আসলে আমাদের দুজনকে পাবেন সবসময় অ্যাক্টিভ। আমাদের দুজনকে যেখানে পাইবেন ফোন দিবেন, আর না চিনলে ফোন দিয়ে আমরা দুইজনকে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
জি, আমাদের ঠিকানা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নাম্বার নিচতলা দুই নাম্বার গলি, উনিশ নাম্বার বিশ নাম্বার দোকান, খ ব্লক, আফরান ফ্যাশন, নিচতলায়।
ঠিকানাটা বলে দেন আবার।
পুলিশ ফেরির কাছে আইসা দুই নাম্বার গলিতে সোজা ভিতরের দিকে পিছনের দিকে চলে আসবেন, আফরান ফ্যাশন উনিশ নাম্বার বিশ নাম্বার দোকান।